আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আসলাম ফুলবাড়িয়া কাহালগাঁও টু রাস্তার মাঝখানে ঘাটাইল থানার সাগরদিঘি পার হয়ে গুপ্ত বৃন্দাবন, মানে ঘাটাইল থানার লাস্ট পর্যায়ে গুপ্ত বৃন্দাবন যে তমাল গাছটি অবস্থিত, সেখানে আসলাম আপনাদেরকে একটি পুরনো, শত শত বছর পুরনো একটি গাছ দেখানোর জন্য, তমাল গাছ। এখানে দাদার সাথে আমি কথা বললাম, দাদা বলল এখানে তারা যুগ যুগ ধরে কিন্তু এই গাছটিতে তারা দেখে আসছে, অর্থাৎ সে তার বাবা, তার বাবার বাবা, তার দাদা, তার দাদার দাদা, এরকম মানে তারা, সে হলো 11তম এখানে। এই গাছটি কিন্তু রাধাকৃষ্ণ বসে কিন্তু এখানে বাঁশি বাজাতো। এই গাছের, তমাল গাছের কিন্তু একটি ডাল আরেকটি ডালের সাথে সংযুক্ত আছে। আমরা শুনছি মুরব্বীদের মুখে গাছটা কিন্তু একটা সময় মারা গেছিল। মারা যাওয়ার পরে দেখেন অবশিষ্ট কিছু অংশ সাইড থেকে কিন্তু এখনো পুরা গাছটি জীবিত আছে। তো ডালগুলো অনেক জায়গায় মাটিতে লুয়ে পড়ছে, সেখান থেকেও কিন্তু আবার ছোট ছোট গাছ গজিয়েছে সেখান থেকে। যাই হোক, এই গাছটি কিন্তু অনেক পুরনো একটি গাছ, অনেক পুরনো একটি গাছ। গাছটি কিন্তু এখানে প্রতি বৎসর হিন্দুদের কীর্তন হয়ে থাকে। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুদের সমাগম হয়। এখানে কিন্তু ইন্ডিয়া থেকেও হিন্দুরা আসে। স্থানটি হলো ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে কাহালগাঁও শেষ সীমানা যাওয়ার পথে গুপ্ত বৃন্দাবন নামক এলাকায় অবস্থিত গাছটি। আর টাঙ্গাইল ঘাটাইল থানার সাগরদিঘি থেকে সোজা পূর্ব দিকে গুপ্ত বৃন্দাবন, ঘাটাইল থানার অন্তর্গত গুপ্ত বৃন্দাবন নিয়ে অবস্থিত এই তমাল গাছটি আপনারা হয়তো জানেন, চিনেন অনেকে, যারা চিনেন না তাদেরকে আমি বলে রাখি, এই গাছটি কিন্তু দেখেন অত্যন্ত বয়স্ক একটি গাছ। কয়শো বছর বয়স সেটা কিন্তু আসলে কেউ সঠিকভাবে বলতে পারে না। এই তমাল গাছটি অনেক পুরনো একটি গাছ, যুগ যুগ ধরে কিন্তু এখান থেকে মানুষ দেখে আসছে, কেউ কিন্তু।